সোনার দামে রেকর্ড পতন, এক ধাক্কায় ৫,০০০ টাকা দাম কমল সোনার। মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, ফের আজ দাম কমল সোনার। এই নিয়ে পরপর টানা ৭ দিন দাম কমছে সোনার। সোনার পাশাপাশি আজকে দাম কমেছে রূপোরও। তো আসুন জেনে নেব আজকে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব ২২ ক্যারেট গহনা সোনা ও ২৪ ক্যারেট পাকা সোনার ১ গ্রাম ও ১০ গ্রামের বর্তমান বাজার দর। এছাড়াও জেনে নেব আগামীতে দাম আরও কমবে নাকি বাড়বে, এই নিয়ে কি রয়েছে সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে রূপোর বাজার দর। তো আজকে ১ গ্রাম রূপোর দাম রয়েছে ৮৯ টাকা ৫০ পয়সা, যা গতকালকে ছিল ৯১ টাকা। অর্থাৎ আজকে প্রতি গ্রামে দাম কমেছে ১ টাকা ৫০ পয়সা এবং ১০ গ্রাম রূপোর দাম রয়েছে ৮৯৫ টাকা, যা গতকালকে ছিল ৯১০ টাকা। অর্থাৎ আজকে প্রতি ১০ গ্রাম রূপোর দাম কমেছে ১৫ টাকা। সব রকম ট্যাক্স বাদ দিয়ে আজ এক ভরি রূপোর দাম রয়েছে ১০৪০ টাকা, অর্থাৎ ১০৪০ টাকা রয়েছে আজকে প্রতি ভরি রূপোর দাম। তো আসুন এবার জেনে নেব সোনার দাম কি রয়েছে। তো সুধী দর্শক, আজকে ২২ ক্যারেট পাশাপাশি ২৪ ক্যারেট ও ১৮ ক্যারেট সোনার দামও কমেছে। তো আমরা এক এক করে সব রকম সোনার দাম জানব। প্রথমে জেনে নেব ২২ ক্যারেট সোনার দাম, অর্থাৎ গহনা সোনা, যে গহনা আমরা ব্যবহার করি সেই সোনার দাম জানব। তো আজকে ২২ ক্যারেট গহনা সোনার ১ গ্রামের দাম রয়েছে ৬,৯৩৫ টাকা, যা গতকালকে ছিল ৭,০৪৫ টাকা। এবং ১০ গ্রাম ২২ ক্যারেটের সোনার দাম রয়েছে ৬৯,৩৫০ টাকা, যা গতকালকে ছিল ৭০,৪৫০ টাকা। অর্থাৎ আজকে প্রতি ১০ গ্রাম ২২ ক্যারেট গহনা সোনার দাম কমেছে ১,১০০ টাকা। এই নিয়ে টানা ৭ দিন দাম কমলো, প্রায় ৫,০০০ টাকার মতো এই নিয়ে ২২ ক্যারেট সোনার দাম কমেছে। আগামীতে আরও দাম কমার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু বাজার সূত্রে খবর। তবে বেশি দিন নয়, আবারও কিন্তু দাম বাড়ার আশঙ্কাও রয়েছে। তবে আপাতত আগামী কয়েকদিন দাম কমার সম্ভাবনা রয়েছে। সোনার দাম প্রতিদিনই বাড়া কমা হয়, তো এই মুহূর্তে কিন্তু সোনার দাম হু হু করে কমছে। তো আসুন এবার আমরা জানিয়ে দেবো আজকে ২২ ক্যারেটের এক ভরির দাম কী রয়েছে। তো সুধী দর্শক, আজকে গহনা সোনার এক ভরির দাম রয়েছে ৮০,৫০০ টাকা। আজকে ৮০,৫০০ টাকা রয়েছে প্রতি ভরি ২২ ক্যারেট সোনার দাম, এবং এই দাম সব রকম ট্যাক্স বাদ দিয়ে।
তো আসুন এবার জেনে নেব 18 ক্যারেট সোনার বাজার দর। 18 ক্যারেট সোনাও এক প্রকার গহনা সোনা, তবে এই সোনার দাম কম, কেননা এই সোনায় খাদের পরিমাণ থাকে অনেক বেশি, প্রায় 25% মতো সোনাতে খাদ থাকে, তাই এর দাম 22 ক্যারেটের তুলনায় অনেক কম হয়ে থাকে। আজকে 18 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে ৫,৬৭৪ টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে ৫৬,৭৪০ টাকা। আজকে প্রতি 10 গ্রামের দাম কমেছে ৯০০ টাকা। আজকে 18 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে ৬৬,০০০ টাকা। বর্তমানে ৬৬,০০০ টাকা রয়েছে প্রতি ভরি 18 ক্যারেট সোনার দাম। আসুন এবার জেনে নেব 24 ক্যারেট সোনার মার্কেট প্রাইস। 24 ক্যারেট সোনা কোনো গহনা সোনা নয়, এটা হচ্ছে একেবারে পিওর খাঁটি সোনা এবং এই সোনায় কোনো খাদ থাকে না। 24 ক্যারেটের আজ 1 গ্রামের দাম রয়েছে ৭,৫৬৫ টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে ৭৫,৬৫০ টাকা। আজকে 24 ক্যারেট সোনার দাম কমেছে ১,২০০ টাকা।